নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের জন্য বড় একটা খুশির খবর। গতকাল মানে আঠারো তারিখে কিন্তু যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা দিয়েছে। সে টাকাটা কিন্তু অধিকাংশ ছেলে মেয়ের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছিল এবং কিছু সংখ্যক ছেলে মেয়ে ছিল যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই পনেরোশো টাকাটা কিন্তু ক্রেডিট হয়নি। তারা কিন্তু সবাই এস এম এস করছিলেন এবং যারা জানতে চাইছেন যে তাদের টাকা কবে ক্রেডিট হবে, কেনই বা ক্রেডিট হয়নি, তাদেরকে বলে রাখি আজ উনিশ তারিখ, আজকে কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যে যুবশ্রী প্রকল্পের যে টাকা, সে টাকাটাও কিন্তু ক্রেডিট হয়ে গেছে। মানে গতকালকে আঠারো তারিখে যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছিল তাদের বাদে যাদেরকে এস এম এস দিয়েছিল কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি, ভাই বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে উনিশ তারিখে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যে পনেরোশো টাকা, সেই পনেরোশো টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আজকে কিন্তু আবার টাকা দিয়েছে নতুন করেই, মানে নতুন করে বলতে যারা আঠারো তারিখে পেয়েছে তারা বাদ দিয়ে যারা আঠারো তারিখে পায়নি তাদেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নতুন করে যে টাকা, সে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। যাদের আঠারো তারিখে ক্রেডিট হয়নি তারা একবার অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নেবেন, দেখবেন যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। অবশ্যই কমেন্ট করবেন। মানে কালকে আঠারো তারিখে কিন্তু বীরভূম এবং ঝাড়গ্রাম বিশেষ করে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি, তাদের কিন্তু উনিশ তারিখ আজ আজ কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিছু টাকা, সে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এখন অবধি কেউ যদি বাকি রয়েছেন তো অবশ্যই তারা কমেন্ট করবেন এবং কোন ডিস্ট্রিক্টে সেটাও কিন্তু জানিয়ে দেবেন।